আমাদের দুই জায়ের মধ্যে আমার শাশুড়ি মা কাজ ভাগাভাগি করে দিল। আমাকে বলল, বড় বৌমা তুমি ভোরবেলা উঠে রান্না করবে, আর ছোট বৌমা রাত্রিবেলা রান্নাটা করবে। ভোরবেলা রান্না করতে হবে, তার কারণ হলো আমাদের বাড়িতে তিনজন পুরুষ মানুষ রয়েছে, আমার শ্বশুর, আমার দেওর আর আমার স্বামী। তারা কাজে বের হয়। কেউ বের হয় 6:30টার সময়, কেউ বের হয় 7টা, আবার কেউ বের হয় আরেকটু পরে। তাই ভোরবেলা উঠে যদি রান্না না শুরু করি, তাহলে যে 6টা 6:30টার মধ্যে বের হয় সে ঠিকমতো খেয়ে যেতে পারবে না। শাশুড়ি মা যখন আমাকে ভাগ করে দিল, তখন সেটা তো নিতেই হবে মাথা পেতে। আমার বাচ্চা এখন ছোট, আমার ভোরবেলা ওঠাটা একটু অসুবিধা হয়ে গেল। কারণ আমি যখন ঘুম থেকে উঠি সঙ্গে সঙ্গে আমার বাচ্চার ঘুম ভেঙে যায় স্বাভাবিক নিয়মে, কিন্তু শাশুড়ির অর্ডার পালন করতেই হবে। আমার বাচ্চা ছোট, তার কারণ হলো আমার ছোট যা এ বাড়িতে প্রথম এসেছে, আমার থেকে অন্তত 5 বছর আগে। নিজেই দেখে বিয়ে করেছে আমার দেওর, কাউকে না বলে সরাসরি বাড়িতে বউ এনে হাজির হয়েছিল। বিয়ের বয়স হয়নি তখন। আর আমার স্বামীর বিয়ে ঠিকঠাক সময়ে হয়েছে, বাড়ির সকলের দেখাশোনা করা মেয়ের সঙ্গেই বিয়ে হয়েছে। তাই স্বাভাবিকভাবেই আমার জায়ের থেকে আমি অনেক পরেই এসেছি এই বাড়িতে। আমার শাশুড়ি যেভাবে আমাদের মধ্যে রান্নার ভাগাভাগিটা করে দিল, সেটা উল্টো হলেই বরং ভালো হতো। তার কারণ আমার জায়ের ছেলে মেয়ে অনেক বড় বড় হয়ে গেছে, তার ভোরবেলা ওঠাতে কোনো সমস্যা নেই। আমার স্বামী এসব শুনে আমাকে বলল, আমি মাকে বলছি এটা কখনোই হতে পারে না, বাচ্চাকে রেখে তুমি কি করে ভোরবেলা উঠে রান্না করবে? মার চোখ নেই, মা দেখতে পায় না? আমি বললাম, তুমি রাগারাগি করো না, আমি দেখছি কি করা যায়। যখন একদম পারবো না তখন না হয় মাকে বলো। প্রথম থেকেই সেই সমস্যাটাই শুরু হলো যেটা হওয়ার কথা ভেবেছিলাম। রান্না করতে করতে মাঝপথে বাচ্চার কাছে ছুটে চলে আসতে হতো, তারপর আবার তাকে ঘুম পাড়িয়ে দিয়ে আবার রান্নার কাছে যেতে হতো। এরকম করে সপ্তাহ দুয়েক কেটে গেল। আমার স্বামী প্রতিদিন ভোরবেলা ঘুম ভেঙে যাওয়ার জন্য প্রচণ্ড রেগে যায়। আমি তাকে শান্ত করেই রেখেছিলাম, কিন্তু একদিন আমার স্বামী অত্যন্ত রেগে যায়। ভোরবেলা যখন ছেলে আবার কেঁদে ওঠে, তখন আমি আসতেই আমাকে বলল, আজকেই আমি মাকে বলবো, তুমি যদি আমাকে বাধা দিয়েছো তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
আমি আর তাকে বাধা দিতে পারিনি। সকাল হতেই আমার স্বামী তার মাকে বলল, মা, রান্নার যে রুটিনটা তুমি করে দিয়েছ সেটা তুমি পাল্টে দাও, কারণ তুমি নিশ্চয়ই শুনতে পাও ভোরবেলা করে যখন রান্না করতে ওঠে তখন বাচ্চাটা কেঁদে ওঠে। বাচ্চাকে কাঁদিয়ে ভোরবেলা রান্না করার থেকে যার বাচ্চা বড় বড় হয়ে গেছে তার রান্না করাটাই ভালো ভোরবেলা। তোমার মাথায় কি এমন বুদ্ধি এলো যে ভোরবেলা রান্নাটা তুমি বড় বউকে দিলে? জানো তুমি বড় বউয়ের একটা বাচ্চা রয়েছে, আর মা কোলের ধার থেকে উঠে এলে বাচ্চা যে উঠে যাবে সেটা তো তোমার অজানা নয়। আমার শাশুড়ি মা ছেলেকে বলল, আমার কিছু করার নেই, ছোট বৌমা আমাকে বলে দিয়েছে বলে আমি এই ভাগাভাগিটা করেছি। ভোরবেলা করে উঠতে ওর খুব অসুবিধা হতো, তাই জন্য ও আমাকে বলল যে দিদিকে তুমি ভোরবেলা রান্নার দায়িত্বটা দাও। আমার স্বামী খুব অবাক হয়ে গেল। সে বলল, ছোট বউ বলল আর তুমি সেটাকে আমল দিলে? তুমি তাকে বললে না যে ওর বাচ্চা আছে, ও ভোরবেলা উঠে রান্না করতে পারবে না? আমার শাশুড়ি বলল, আমার কি করার আছে বাবা, এক্ষুনি বেশি কিছু বললে আলাদা হয়ে যাবে, তখন কি করব আমি? তুই সংসারে কত টাকা দিস, তার থেকে তো একটু বেশিই দেয় ও। আমার স্বামী বলল, ও আচ্ছা, আমি এতদিন বুঝতে পারিনি যে আমার বউয়ের উপর অত্যাচারটা কেন হচ্ছে। তার মানে ছোট ছেলে একটু বেশি টাকা দেয় বলে ছোট বৌমা যেটা বলবে সেটাই হবে। তাহলে এক কাজ করো মা, এই সংসারে আমি আর থাকবো না, আমি আলাদা হয়ে যাব। আমার বউকে ভোরবেলা উঠে রান্না করে দিতে হবে না, তার কারণ আমার অফিসে ক্যান্টিন আছে, আমি সেখান থেকে খেয়ে নিতে পারবো। এতদিন দুই জা মিলে ভোরবেলা উঠে রান্না বান্না করতো, এ একদিন করতো ও একদিন করতো, এরকম করতো বলে আমি কিছু বলিনি। আর তাছাড়া বাবা এবং ভাই দুজনেই অফিসে যায় বলে আমি কিছু বলতাম না। শুধু আমার একার জন্য যদি রান্না হতো তাহলে আমি ভোরবেলা কখনোই কাউকে রান্না করতে দিতাম না। সুতরাং আমাকে নিয়ে কোনো চাপ নেই মা, কালকের থেকে তাহলে তাই হবে, আমরা আলাদাই খাবো। সেই মুহূর্তে আমার জা চলে আসে। আমার জা বলল, কি হলো, সব রান্না বান্না নিয়ে এত কথা কেন?
আমার স্বামী বলল,
তোমার নাকি ইচ্ছে যে তোমার জা ভোরবেলা উঠে রান্না করুক, তুমি একটু বেশিক্ষণ ধরে তাহলে ঘুমাতে পারবে। আমার জা বলল, আমি কখন বললাম যে দিদিকে ভোরবেলা উঠে রান্না করতে? আমার শাশুড়ি তখন মুখের ওপর বলল, কেন ছোট বৌমা, তুমি তো নিজেই আমাকে বললে আমি ভোরবেলা উঠে রান্না করতে পারবো না, তুমি দুজনকে ভাগ করে দাও, একজন ভোরবেলা করবে একজন সন্ধ্যাবেলা করবে, আর ভোরবেলা আমি উঠতে পারবো না, আমার কষ্ট হয়, আমার ঘুমোতে ইচ্ছা হয়, তুমি ভোরবেলার দায়িত্বটা দিদিকে দাও। সেই জন্য তো সেদিন বড় বৌমাকে বললাম, আর এখন তুমি সম্পূর্ণরূপে অস্বীকার করছো।
আমার ছোট জা চুপ করে রইল। আমার স্বামী বলল, শোনো তাহলে আমি একটা কথা বলি, আমার জন্য ভোরবেলা উঠে রান্না করতে হবে না আমার বউকে, আমরা আলাদাই খাবো। তোমরা সংসারে একটু বেশি টাকা দাও, তাই তোমাদের কথা শুনতে বাধ্য আমার বাবা মা, কিন্তু আমি তো আমার বউ বাচ্চার সঙ্গে এরকম অন্যায় করতে পারি না। প্রতিদিন ভোরবেলা আমার বাচ্চাটা কেঁদে কেঁদে উঠবে, তার মা রান্না করতে করতে একবার দৌড়ে বাচ্চাকে থামাতে আসবে, আবার তাকে ঘুম পাড়িয়ে আবার দৌড়ে দৌড়ে রান্না করতে যাবে। এটা তো হতে পারে না। একে তার ঘুম হয় না বাচ্চার কারণে, সেটা তোমাদের বোঝা উচিত ছিল। আমি বললাম, ছেড়ে দাও, যা হবার হয়ে গেছে, উঠে রান্না করি, তাতে অসুবিধার কিছু নেই আমার। ছেলেকে তো ঘুম পাড়িয়ে রেখে আবার রান্না করতে যাই, এইটুকুর জন্য আর আলাদা খাওয়ার কথা বলো না, আমার ভালো লাগে না। সবাই মিলে একসঙ্গে থাকতে বেশ ভালো লাগে। আমার কথা শুনে আমার স্বামী, আমার জা, আমার শাশুড়ি তিনজনেই অবাক হয়ে গেল। আমার স্বামী বলল, তুমি কি বলছো, তোমার এত কষ্ট হয় তবু তুমি বলছো না আলাদা খাবো না? আমার জা বলল, দিদি তোমাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি, আমার বড্ড ভুল হয়ে গেছে দিদি, সত্যি তো আমার তো ছেলে মেয়ে বড় বড় হয়ে গেছে, ভোরবেলা রান্না করার দায়িত্বটা আমার নেওয়া উচিত ছিল, কিন্তু আমি সেটা না করে একটু রিল্যাক্সে ঘুমাবো বলে তোমার উপর দায়িত্বটা দিয়ে তোমাকে বড্ড কষ্ট দিয়ে ফেলেছি। দাদা আলাদা হয়ে যাওয়ার কথা বললেও তুমি কেমনভাবে সবাইকে নিয়ে থাকার কথা বললে, তোমার এরকম ব্যবহারে সত্যি আমি মুগ্ধ হয়েছি দিদি, আর হবে না এরকম। বলেই আমার কোল থেকে আমার বাচ্চাটাকে কোলে নিয়ে বলল, বাবু তোকে বড্ড কষ্ট দিয়েছি না বাবা, আর হবে না এরকম, তোর সামনে দেখ আমি কান মলছি, কালকের থেকে আমিই ভোরবেলা উঠে রান্না করব। তোকে ছেড়ে আমরা কেউ থাকতে পারবো না বাবা। এই বলে আমার জা সমস্ত সমস্যার সমাধান করে দিল। কলমে ও কণ্ঠে সোমা।